আসসালামু আলাইকুম। এবার ডেঙ্গুতে মৃত্যু হয়েছে এক এসএসসি পরীক্ষার্থীর এবং একই সাথে করোনা পরিস্থিতির অবনতি হচ্ছে। hsc 2025 সালের যে পরীক্ষা হতে চলেছে 26শে জুন, সেটা কি স্থগিত হবে নাকি শুরু হবেই, এই বিষয়টা আমি আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো এবং একই সাথে করোনা পরিস্থিতির আপডেটটাও জানতে পারবা এই ভিডিওতে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। এটা 17ই জুন 2025 তারিখের আপডেট, অর্থাৎ আজকের তারিখ। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই যে স্টুডেন্টটা, সে hsc 25 সালের পরীক্ষার্থী ছিল, কিন্তু সে মারা গিয়েছে ডেঙ্গুর কারণে। এবং একই সাথে শুধুমাত্র ডেঙ্গু না, খুলনায় দুই নারীর করোনা শনাক্ত এবং ইনফ্যাক্ট প্রতিটি জেলায় জেলায় প্রতিটি বিভাগে করোনা সংক্রমণ ছড়াই গেছে। এবং এটাও 17ই জুনের আপডেট। বুঝতে পেরেছো, অর্থাৎ আজকের আপডেট। আর এটা 16ই জুনের আপডেট ছিল সময় টিভি নিউজ, 16 জুন 2025 তাদের মতে। এবং থামছেই না করোনার মৃত্যু, নতুন আক্রান্ত 25 জন, অর্থাৎ করোনায় মৃত্যু থামছে না এবং নতুন করে প্রতিনিয়ত আক্রান্তের সংখ্যা বাড়ছে। এবং এগুলো কোনো সস্তা নিউজ কিংবা ফেক নিউজ না, কারণ আমাদের বাংলাদেশে যেগুলো সবচেয়ে গ্রহণযোগ্য নিউজ চ্যানেলগুলো রয়েছে সেগুলোর নিউজ এটা। যেমন এটা হচ্ছে সময় টিভির নিউজ, প্রথমে যেটা দেখাইলাম সেটা হচ্ছে তোমার, এটা হচ্ছে যমুনা টিভি, আর আগেরটা ছিল সময় টিভি, আর এটা হচ্ছে আর টিভি। সুতরাং আর দেশের সুনামধন্য নিউজ চ্যানেলগুলো এই নিউজগুলো করেছে, সুতরাং এটা 100% জেনুইন। তোমরা অনেকে ভাবতে পারো যে ভাই এটা ফেক নাকি এবার, সো না, এটা 100% ট্রু এবং জেনুইন নিউজগুলা। আর এখানে ফেক কোনো নিউজ এই চ্যানেলে আপলোড দেওয়া হয় না। সো এই হচ্ছে আপডেট, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে টেস্ট করা হয়েছে। এখন আমি তোমাদেরকে আরেকটা কথা বলি যে ভাইয়া, যে পরীক্ষা কি স্থগিত হবে কি না। সো তোমরা যারা আমার লেটেস্ট ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো যে আমি একটা বিষয় তোমাদেরকে বারবার বলেছি যে, কিংবা ভিডিওতে তুমি দেখতে পারবা যে স্পষ্ট করে বলা হয়েছে যে hsc পরীক্ষা হবে, হ্যাঁ, স্থগিত হবে না। কেন আমরা সেটা ওয়েবসাইটে আরেকটু পরে যাব, তখনই তোমরা বুঝতে পারবা, কারণ প্রতিটা আপডেট দেওয়া হচ্ছে এবং নোটিশ প্রকাশ করা হচ্ছে hsc পরীক্ষার জন্য। তার মানে এটাই দাঁড়ায় যে পরীক্ষা নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হবে এবং সেই তুলনায় প্রস্তুতি চলছে। ইতিমধ্যে যদিও আন্দোলনের ডাক দিয়েছে পরীক্ষার্থীরা এবং আন্দোলনও হয়েছে বরিশাল, চট্টগ্রামে, একজনকে গ্রেফতারও করেছে আমরা শুনেছি। সো সেটা আমি দেখাবো এই ভিডিওতে না, অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওতে যে কথাটা যে স্থগিত হবে কিনা, স্থগিত হবে না, এখন পর্যন্ত সিদ্ধান্ত অনুযায়ী স্থগিত হবে না। তবে এখানে আমি আরেকটা বিষয় নোট করতে চাই যে এখানে যে দুইজনের শনাক্ত এবং একজনের যে মৃত্যু, তারপরে এখানে আবার 26 জনের 25 জনের শনাক্ত এবং একজনের মৃত্যু, সো এগুলা তোমার বাস্তবে যতটুকু হচ্ছে তার চেয়ে এই সংখ্যাটা খুবই কম। সরি, আমি মনে হয় কথাটা বুঝাইতে পারি নাই ভালোভাবে। আমি আবারও বলি যে আমরা নিউজে যত সংখ্যা দেখি বাস্তবে তার চেয়ে বেশি মানুষ আক্রান্ত হয় এবং বেশি মানুষের মৃত্যু হয়। কারণ এখনও আমাদের জাস্ট কয়েকটা মেইন শহরে, ঢাকা, চট্টগ্রাম এবং কয়েকটা জায়গা ছাড়া করোনার যে টেস্ট করা হবে সেই টেস্টের পর্যাপ্ত পরিমাণ কিট কিংবা টেস্টের উপকরণগুলো নাই, যার কারণে টেস্ট করানো যাচ্ছে না। বলা যেতে পারে যে তোমার বেশিরভাগ জায়গায় টেস্ট করানো হচ্ছে না, জাস্ট কয়েকটা হাতে গোনা কয়েকটা জায়গায় টেস্ট হচ্ছে এবং যারা টেস্ট করতেছে তারাও খুবই সীমিত সংখ্যক। সো এই সীমিত সংখ্যকের যদি এই ধরনের সংখ্যা হয়, ইতিমধ্যে জুন মাসে 4 জন মারা গিয়েছে, সো সেটা যদি সবাই যদি করে তাহলে কি হবে? ইনফ্যাক্ট অনেকে আছে ভয় পেয়ে করাবেও না, উপসর্গ সমস্ত কিছু মিলে গেছে আসলে, মানে উপসর্গ যা যা দরকার করোনার সমস্ত কিছু তার মধ্যে আছে। হয়তো এইচএসসি পরীক্ষার্থীও, সে এইচএসসি পরীক্ষার্থী 2 জন আক্রান্ত হয়েছে আমরা গত দেখেছি যে, সো সে এই করোনা উপসর্গ নিয়ে সে পরীক্ষা দিতে যাবে, সো এটা আরও ছড়াবে না? এবং যদি বেশি খারাপ হয় তখন দেখবা যে মধ্যে পরীক্ষার মাঝে তারা স্থগিত করে দিয়েছে পরীক্ষা, তখন আরেক ঝামেলায় পড়া যাবে। কিন্তু এখনও শিক্ষা বোর্ড কোনো স্পষ্ট বিবৃতি আমাদেরকে দেয় নাই। আমরা ওয়েবসাইটে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবা।